আয়ুষ কি খাচ্ছ?
লেবু।
কোথায় পেয়েছো?
দিদা পাঠিয়েছিল,
কি
দিদা পাঠিয়েছিল সেই লেবু।
হেভি মিষ্টি।
নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন যাচ্ছি বাজারে, বাজার করে আসবো। বাজার থেকে যেটা আনবো তার উপরেই রেসিপি থাকবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকের রেসিপি এখন বলতেই পারবো না, কারণ বাজারে কি পাই কি নেব তার উপরে। আজকে ছুটি আছে আয়ুষের বাবার যেহেতু, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে ভিডিওগুলো একটু মানুষের কাছে পৌঁছে যায়। তো এখন আমরা বাজারে বেরিয়ে পড়েছি, আর আয়ুষও যাবে। চলো
চলো,
চলে এসছি। আর এইখানটায় এত ভিড় আর গাড়ির আওয়াজ। এর জন্য প্রথমে খাতা দিলাম, টিউশনির খাতা ফুরিয়ে গেছে।
ব্যাগের মধ্যে রাখে, আয়ুষকে দেবে।
না ওর হাতে থাক, ব্যাগে মাছ টাছ নেবো না।
চলো আমরা এখন বাজারের মধ্যে যাব।
বাচ্চা বাচ্চা পাঁচ ট্যাংরা।
এই পাখি কত করে নিচ্ছেন এই পাখি মুরগিগুলো? আড়াইশো টাকা পিস না জোড়া?
পিস পিস
অনেক বড়।
তিন কিলো।
রবিবার হলে এইসব জায়গাগুলো হাঁটতে পারতে না।
আজকে বৃহস্পতিবার বলে ফাঁকা আছে।
মাছ নেবে? মাছ নেবে?
না হয়েছে? হ্যাঁ নিয়ে যা, বকলি পাচ্ছ না?
ক্যাপসিকাম। চলো দেখি ওই বাজারে একটু কুচো মাছ নেওয়ার ইচ্ছা ছিল সেদিনকার মতো।
ভালো হয়েছে, পূজা হয়েছে। আর কি নেবে? আর কিছু নেওয়ার আছে?
কুচো মাছ খুঁজছিলাম। এবার বাড়ির দিকে যাবো, বাজার করা হয়ে গেছে। একটু মাছ আর সবজি নিয়েছি।
হয়েছে?
আসলে নীতিশের জিলাপি ভাজা একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করি।
আজ হচ্ছে শ্রদ্ধেয় নেতাজির জন্মদিন, তো সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হচ্ছে, সেখানে সেখানে জিলাপির অর্ডার হচ্ছে মনে হয় প্রচুর, তাই না? আজ তেইশে জানুয়ারি।
নেবে এটা?
ব্রোকলি এটা খুব সুন্দর,
ষোলোটা কি পনেরোটা আছে?
খেতে তো ভালো লাগে, তা নাও।
নেই একটা বাজারে তো পনেরো টাকা করে, তুমি কুড়ি টাকা বলছো কেন?
কি আমার কেনা যায় বারো টাকা, গাড়ি ভাড়া আছে। কত করছে? বারো টাকা পিস এমনি কিনে নিয়ে এসছি।
সব গাড়ি একসঙ্গে ভাড়া নেবে না।
নতুন নতুন হাট নিয়ে আসছি, নতুন হাট থেকে।
কি
এটা বড়,
আর এই মাসটা পরে এই মাল ইয়ে হয়ে যাবে, হলুদ হয়ে যাবে।
এটা কচি আছে দেখো তো, এবছরও খেতে পারিনি একদিনও, এখনো খাওয়া হয়নি।
হ্যাঁ,
একটা খেয়েছি, কাকিমা দিয়েছিল না?
ব্রোকলি খাওনি এখনো?
হ্যাঁ ওই
টেস্ট।
হ্যাঁ, একটা নেব?
নাও, একটা নিয়ে নাও। একটা বাজারে থেকে নিয়েছো তো, আর একটা নাও।
হ্যাঁ, আরেকটা নেই
ফুলকপি তখন আর খাওয়া যায় না।
না,
ফুলকপি খেলে গ্যাস হবে, এতে কোনো গ্যাস হবে না। বড় ডাক্তার খেতে বলছে।
বড় ডাক্তার খেতে বলছে জানি তো।
হ্যাঁ,
তাহলে এটা নেবো?
নাও নাও,
মাপবো না, সে সত্তর টাকা বেশি।
চলো দেখি,
চলো, এই এই দুটো আমার পাতা,
চলো চলো। হ্যাঁ হ্যাঁ, পাতা নিয়ে চচ্চড়ি বানাও,
ডাঁটা ডাঁটাগুলো খাবো।
চলো।
চুড়িদার খুলে বাজার থেকে এসে এক গাদা কাজ ছিল, সব সেরে নিয়েছি। কিছু জামা কাপড় কাচার ছিল, আর আমোদি চুনো মাছ নিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম কি জানি খেয়াল নেই, দেখিয়েছিলে? আমোদি চুনো মাছ নিয়েছিলাম, সেটাও কেটে নিয়েছি। আর লাইলনটিকা মাছটা তো বাজার থেকে কেটে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছি। তারপরে বাসন মেজে স্নান করে সব গুছিয়ে এখন উনুনের ধারে এসেছি, এবার রান্না বসাবো। তো ব্রোকলি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে লাইলনটিকা মাছের একদম স্বাস্থ্যকর রেসিপি ঝোল করব। আর হচ্ছে আমোদি চুনো মাছ ক্যাপসিকাম টমেটো দিয়ে ঝাল চচ্চড়ি করব।
আমি ভাবছিলাম তুমি এখানে এসে মাছটা দেখাবো, ওই জন্য তখন আর কাটা দেখালাম না। তুমি বার করো তো ব্যাগের থেকে কি কি আছে।
আজকে একটু অন্যভাবে দেখালাম।
ঠিক আছে।
স্নান করে নিয়েছি, কিন্তু আজকে বললো আয়ুষ মা আমি পুজো দেবো, তার জন্য আমি তাড়াতাড়ি রান্নার ধারে এসেছি। ও পুজোর দিকে গেছে, ও মাঝে মাঝে চায়, তো আমি বলি এই আগ্রহটা যেন থাকে ঠাকুর দেবতার প্রতি, তার জন্য আর আমি আর বাধা দিই না।
এখন নতুন আলু যেমন তেমন টানলে ছাল উঠে যায়, আর কিছুদিন পরে না খোসা খাওয়া যাবে না ফেলা যাবে, এমন একটা হয়ে যায়। তারপরে আবার তো মোটা হয়ে যায় ছাল। এখন কিন্তু নতুন আলুর ছাল খাওয়া যায়, কিন্তু আমি ফেলে দিই যতটা পারি। এখন আলুগুলো কাটলে সেই সাদা সাদা যে শাঁখা আলু পাওয়া যায়, সেরকম আওয়াজ হয় মচমচ করে, আর একদিক থেকে ভেঙে যায়, মানে এখন একদম নরম তো কচি।
সেরকম আওয়াজ হচ্ছে।
আমটা কেটে নেব,
কি বাবু?
এটা সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। আমার আবার ক্যাপসিকাম খুব সেদ্ধ হয়ে একদম সবজির যেমন সেদ্ধ হয় পুরো, সেরকম হলে আমার যেন খেতে ভালো লাগে না, একটু কাঁচা কাঁচা মতো হাফ সেদ্ধ মতো যেন ভালো লাগে।
আমারও খুব ভালো লাগে, খাই আমি।
যেমন এই বিশেষ করে চিলি চিকেনে দেখবে পুরোটা সেদ্ধ কিন্তু হয় না, একটু কাঁচা ভাব থাকে, ওটাই ভাল লাগে। চাউমিনে
টমেটোর কালারটাই হেভি এখন।
এখন অরিজিনাল গাছের উঠছে,
বলি গাছটা এত বড়, ফুলটা দেখা যাচ্ছে না,
কিন্তু ফুলটাও বড়।
খুব সুন্দর।
সব কাটা হয়েছে, এবার ব্রোকলিটা কাটবো। যাই এর গোড়াটা মোটা, ফুলকপির গোড়া কিন্তু এত মোটা হয় না, দেখো না না ফুলকপির গোড়া এত মোটা হয় না, সরু হয়।
হয় না, আমরা দেখিনি হয়তো। গাছ অনুযায়ী সব বিষয়, এটা আলাদা জিনিস।
এই ডাঁটা আমি খেয়ে দেখবো, ডাঁটা আমি খেয়ে দেখবো চচ্চড়ি করে, ফুলকপির ডাঁটার মতো তো খেলে সমস্যা কি,
হ্যাঁ, এই ফুলকপিটা প্রথম যখন ওটা অনেক দাম,
তাই না?
এটা যেমন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস, আর এর কাজ অনেক, এটা তাহলে দাম বেশি হবে না?
হুম,
এগুলো তো আমাদের আগে গ্রামে আসতোই না, মানুষ জানতোই না।
জানতোই না, সত্যিই তাই, কিন্তু
জানতাম আমরা ওই সাদাটাই জানতাম।
সাদাটাই জান। এই দেখো সেই বড় বট গাছের মতো দেখাচ্ছে না এবার,
হ্যাঁ, বট গাছের ছাতা হয়েছে।
বট গাছ তলায় দাঁড়িয়ে থাকি।
ঠাকুরের পূজা দিচ্ছ আয়ুষ? আচ্ছা,
কিন্তু এগুলো একদম কচি, এগুলো একদম কচি,
হ্যাঁ, তাহলে তোমার চচ্চড়ি খাওয়ার সুবিধা খুব।
চচ্চড়ি খেতে হবে
আমার আজকের মাছ দিয়ে ঝোল করে দাও, জ্যান্ত লাইলনটিকা মাছ আর এই ব্রোকলি, টমেটো, কড়াইশুঁটি।
অবশ্যই। সে কাকিমা একটা যেদিনে অনুষ্ঠান হয় এনে দিয়ে গেছিল, সেইটা খাওয়ার পর থেকে প্রায় বলছে ব্রোকলি রান্না করো, ব্রোকলি রান্না করো, কিনে নিয়ে আসো।
হ্যাঁ
সময় হয়ে ওঠে না। আমরাও কিন্তু প্রথম খেলাম কাকিমার পাঠানোটা, আর এই আজকে।
হ্যাঁ হ্যাঁ, আর এই আজকের কি সুন্দর লাগে দেখতে জিনিসটা,
কিন্তু ওটা আমরা রাতে খেয়েছিলাম বলে ভিডিও বানানো যায়নি। একদিন রাতে মাছ দিয়ে ঝোল করে খেয়েছিলাম।
কাটতে ধুইতে মায়া হচ্ছে না দেখে, এত সুন্দর লাগছে না দেখতে।
দারুণ সুন্দর দেখতে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ফুলকপি যেভাবে ধুই সেভাবেই ধুয়ে নিচ্ছি।
এটা কিন্তু সিদ্ধ খায় জানো,
হ্যাঁ শুনেছি কাকিমা বলছিল।
শুধু সিদ্ধ করে শুধু খেয়ে নেয়, কিন্তু আমি আজকে ঝোল খাবো, দেখবো কেমন লাগে।
হ্যাঁ আমরা ঝোল খাবো, সেদিনও আমরা ঝোল খেয়েছি তো, দেখবো কেমন লাগে। মানে
আয়ুষ তুলসী পাতা তুলছে, ঠাকুরের ভোগ দেবে বলে।
সাত আট।
গুনে গুনে তুলছে নাকি গো আয়ুষ?
না, গুনে না তুলে বেশি হলে আবার সে নষ্ট হয়ে যাবে।
ওরে বাবা,
কটা তুলসী পাতা লাগে দুবারের মতো তুলে নেয় গুঁড়ো, আমিও শিখিয়েছি। এখন লাগবে আর বাকিটা ঘটিতে জলে ভিজিয়ে রাখা।
ঠিক আছে, বেশি হবে কেন, তুমি বেশি করে দিয়ে দেবে।
উনুনে কড়াইগুলো বসিয়ে দেবো, মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, মিষ্টি মাছটা একটু লবণ বেশি দেবো। আর আমাদের চুনো মাছ আমাদের এখানে যা আসে বেশি অংশ লবণ দেওয়া থাকে। একটা লাইলনটিকা মাছ নশো বাষট্টি গ্রাম।
আমাদের তিন সাঁঝ হয়ে যাবে। কেটে কুটে সাতশো মতো তো পাওয়া গেছে নাকি?
একটু জায়গাটা বড় থাকলে এরকম পুকুর খুলে পুকুরে মাছ এরকম বানিয়ে খেতে হতো।
খেতে হতো।
হ্যাঁ, জায়গাটা কম বলে পুকুর হচ্ছে না তো ঠিক।
ওই যা হচ্ছে ওই হচ্ছে, যা পেরেছি তাই তো করবো।
আর একটু জায়গার দরকার ছিল, আর একটু।
কড়াইতে তেল দিয়ে দেবো। এই কড়াই মাছ ভাজবো আর এই কড়াইতে সবজিটা বসিয়ে দেবো। মিষ্টি জলের মাছ তেলে একটু নুন দিয়ে দেবো, কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, আলুটা দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। আলুটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার ব্রোকলিটা দিয়ে দেবো। ব্রোকলি আর আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে টমেটো কুচি দিয়ে দেবো, জল দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। একটু জিরে গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার আগে কড়াইশুঁটি দিয়ে দেবো। কিছুটা আমোদি চুনো ঝালের জন্য রেখে দিই। এবার আমোদি চুনো মাছগুলো এই কড়াই ভেজে নেব।
ব্রকলি আলু সব সেদ্ধ হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো। মাথাগুলো আগে দিই। ক পিস ভাজা থাক, পাঁচ পিস।
কত সময় লাগবে আর?
মাছের ঝালটা হলেই হয়ে যাবে। আর ভাত প্রেসারে বসিয়েছি গ্যাসে, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
সাঁড়াশি ব্যবহার করছো না কেন?
সেদিন আমাকে কয়েকজন দিদিভাই লিখেছিল কুচো মাছের ঝালে ফোড়নে কালো জিরে দিলে খুব ভালো হয়, তো আজকের কালো জিরে ফোড়ন দেবো। চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। কোনো মশলাই বেশি ভাজবো না। ক্যাপসিকামটা দিয়ে দেবো, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো। আয়ুষ একটু তো খেয়েছ, আর রাখবো মাছ ভাজা দিয়ে দেবো সব?
না, তুমি বড় মাছ রেখেছো?
না, কুচো মাছ।
কুচো মাছ রাখতে হবে।
আচ্ছা,
হুম দাও।
বলছি দাও।
ক্যাপসিকাম খেয়ে দেখো।
না না,
কি না না,
কি না না
ওরে বাবা,
ও তো মিষ্টি তো,
কি ওরে বাবা, ভালো তো।
লঙ্কা
ওটা লঙ্কা না, কোনো ঝাল নেই, খেয়ে দেখ,
কি বলো? ক্যাপসিকাম
ও তো ঝাল নেই, তুমি কামড়াও। ঝাল
ঝাল লাগলে তারপরে বলবে আমাদের।
চুষে দেখছে।
চিলি চিকেন, চিলি চিকেন
হুম,
চিলি চিকেনে তো এইগুলোই দেয়।
হ্যাঁ, চিলি চিকেনে তো ওই দেওয়া হয় তো, সেইটাই তো।
তাই চিলি চিলি চিকেন আনতে কোন গান যাচ্ছে?
ছ মাস পর চিলি চিকেন, এক মাস হতে যাচ্ছে।
চিলি চিকেন দুধ
নাও
দুধ তো দেয় না।
দুধ দেয় না, ওই যে কর্নফ্লাওয়ার টালোয়ার দিয়ে ওই চিকেনটাকে ভাজতে হয় না কোট করে, ময়দা এইসব।
নাও দেখি।
ও হ্যাঁ, তো কি চিকেন এখন বলো, লাস্টে একটা চিকেনও হলো না। Dragon chicken.
Dragon chicken
Dragon চিকেনও same.
হুম, বিরাট টেস্ট হয়েছে আজ।
হুম, হবে ওইটা।
হ্যাঁ, বাবু থেকে আমি আজ আজকে বলে দিয়েছিলাম।
তোমার ছুটি আছে
হুম,
তো আজকে তুমি ধীরে সুস্থে খাও।
এই যে ওটা কেরম একটা ফুলেছে, ব্যথা হচ্ছে
জ্বর ঠোঁটা বেরিয়েছে আমার, সবসময় যেটা বেরোয়।
জ্বরটা রয়েছে।
আমার তো ওটা হয় না।
এবার ভিটামিন সির অভাব পড়ে গেছে।
কি বল, ভিটামিন সি
হ্যাঁ ওগুলো হয়।
মাছটা ভালো,
তোমার আগে ভিটামিন সি অনেক হক হতো, ওই জন্য তোমার আগে বিশাল হতো।
একটু একটু তিতো ভাব আছে মাছটা,
কি তো
তিতো ভাব নাই, মাছগুলো নুন দেওয়া থাকে বেশিরভাগ। আমি জন্য নুন ভয়ে ভয়ে দিচ্ছিলাম দিচ্ছিলাম না।
তার মনে হয়
নুন লাগছে না?
নুন নুন টাইপ লাগছে।
হুম, বোঝা মুশকিল আছে কোনটায় নুন থাকে আর কোনটায় থাকে না।
বাবু কাঁটা মাছ তুই খাবে না, বড় মাছ দেবো,
সে একবার মনে আছে, সে একবার এনে খেতে পারেনি, পুরো রান্না করে নুনে।
কিন্তু ঝোল হেভি টেস্ট।
জানতে না,
না ওই জায়গার থেকেই জানি, ওই দিন থেকে জানি,
আর সে সময় জানতে না ওটা নুন দেওয়া থাকে, আর একটাই নুন খেয়ে দিয়েছে।
না জানতাম না। এক কাঁড়ি ঢেল দেয়নি, যেরম দেওয়া হয় সেরম দিয়েছি।
হুম, সেটাই বলছি,
এক কায়ে ঢালা দিয়েছে ঠিক আছে।
আগের দিনে নাড়া উড়কাচ্ছি, বলে কাদের বাড়ি মাংস রান্না হচ্ছে। আমি বলি তুই গিয়ে খোঁজ। একজন লিখেছে এটা বেটার ছিল, বলে তুই গিয়ে খোঁজ কার বাড়ি মাংস রান্না হয়েছে।
মানুষ দেবে না
মাছ খাবে না
দাদা।
লেজা
হ্যাঁ, ব্রোকলি
লেজা ভাজা রেখেছি,
তা দাও।
নাও কেন।
হুম, হয়েছে। কেমন হয়েছে?
আমি তো এখন মাছের ঝাল খাচ্ছি,
ওরে বাবা,
তোমার বাপি নেই।
আমি কম দামে মাছ কিনে তরকারি বেশ হচ্ছে খাওয়া। আগের দিনে ক টাকা? আশি টাকা।
আশি টাকায় বাজার,
ওই জন্য তো সবচেয়ে ভালো বাজার ছিল।
আজকের কত টাকা হয়েছে?
একশো ষাট ডবল হয়ে গেছে।
আজকে একটু আজকে একটু বেশি হয়ে গেছে,
ওই মাছটারই দাম নিয়েছে বেশি।
তো ওটা আবার দুদিন হবে,
জ্যান্ত জ্যান্ত মাছ আর হাফ ভেজে রেখেছি।
তাই তো।
কটা মাছ নেবো গো, এটাই খাবো। এটা কি জানো তো?
ব্রকলি
বাহ, ভালো নাম বলেছে। এটা নতুন নাম দিলে না, নাম ছিল এরকম
এরকম নাম ছিল।
ছিল?
হ্যাঁ খাবো,
হুম হুম, খুব ভালো, খাও।
ভালো।
হুম,
হ্যাঁ, আর কেমন নাও,
খাও,
আর কেমন নাও, ভালো বলে রেখে দিলে হবে না পক্সিতে।
ভালো ভালো এটা
বাপি কি সুন্দর, তোমার বাপির দিকে তাকাও, টপ টপ করে খাচ্ছে।
হুম,
হ্যাঁ ওই দেখো, ওই
এটা খেতে হবে তো।
না ওটা তুমি খাও।
খাও,
আন্টিরা কিন্তু সবাই দেখছে। পিসিমণি আবার লিখেছে হোয়াটসঅ্যাপে, আয়ুষ যদি সবজি না খায় আয়ুষের সঙ্গে কথা বলবো না।
শাক খাও। হ্যাঁ বুঝেছো,
এই কথা বলবে বলে কখন ঢুকিয়ে দিয়েছে।
না ভালো লাগছে। মাছ কেমন লেগেছে? হুম, মাছটা হেভি পড়েছে।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।